বলে উয়ার মার নাগাল না পায়া ট্রেনের তলাত পড়ি মরি গেছে। খবরের কাগজ, তুই বলে খবরের কাগজ দিনে দিনে নেয়া না খবর নিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিস. কই কই এখনো তো মোর মনুর খবর আনিল না।
বড়বাবু, বড়বাবু, এই দিন আপনার খবরের কাগজ।
আ খবরের কাগজ কি কি লিখছে খবরের কাগজ? লিখছে মানবেন্দ্র মুখার্জি ওরফে মনু, পিতা বৃন্দাবন মুখার্জি। এইবার মানবেন্দ্র মুখার্জি প্রথম শ্রেণীতে প্রত হইয়া ওরফে মনু এম এ পাস করেছে। এই চন্দ্র, চন্দ্র তুই কোথায়? দেখ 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 দেখ, এই বারো বৎসর আগের মরা মানসিটা কেমন করিয়া খবরের কাগজে উঠে আসে। তুই তুই ফোন করতো চন্দ্র, তোর কথা বারো বছর আগত মুখ একটা কথা কইছি। এই ছবিওয়ালা মানুষটা বলে উয়ার মার নাগাল না পায়া ট্রেনের তলাত পড়ি মরি গেছে, উয়ার মাথাটা বলে গুঁড়া হয়ে গেছে। কিন্তু রে চন্দ্র, এই বারো বছর আগের মরা মানুষটা কেমন করে খবরের কাগজে উঠে আর কেমন করে কলিকাতা বিশ্ববিদ্যালয় হইতে এম এ পাস করেছে। হ্যাঁ, আরো মেলা লেখা আছে, মুই পড়ো। হ্যাঁ, কি লিখছে? লিখছে মনুর সৎমা ময়না নিজে উপবাস থাকিয়া অন্যের কাছে ভিক্ষা করিয়া নিজে সেরা কাপড় পরিয়া বহু কষ্টে মনু লেখাপড়া শিখাইছে। আজ ময়নার জন্যে মনু এম এ পাস করেছে। ময়না, তুই মোক ক্ষমা করিস ময়না, তুই মোক ক্ষমা করিস। আজ মুই বিমাতা ভাইয়ের চক্রান্তে পড়িয়া আজ বড় ভুল করেছি। আমি তোকে এই বাড়ি থেকে বাইরে করে দিয়েছিলাম। কিরে চন্দ্র, শয়তান, তুই বাচ্চা থাকি কোলা পিঠি করে মানুষ করে নিজে না খেয়ে এই দুধের বাটি তোর মুখে তুলে ধরছু, আর সেই তুই আমার সোনার সংসারটাকে পুড়ে ছারখার করে দিয়েছিস।
আহ, হ্যাঁ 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 না, আমি করি নাই। হ্যাঁ হ্যাঁ দাদা, ধর এই পিস্তলটা মোক।
এই একটা পিস্তলের গুলি মোর মুখতে বসে দিয়া মোর পাপের তুই প্রায়শ্চিত্ত করিস। রে রে চন্দ্র, আমি তো এ কাজ করতে পারি না রে, কারণ এই দুনিয়ায় যাই হয় দাদা তাই যে বড় গাধা রে চন্দ্র, তাই যে বড় গাধা। কারণ তোকে যে আমি ছোট থেকে মানুষ করেছি, নিজে না খেয়ে দুধের বাটি মুখ তুলে ধরেছি, আর এই হাত দিয়ে কেমন করে তোকে আমি গুলি করব।
না দাদা, না দাদা, না না দাদা, না, এমন ভাবে বলিস না দাদা, না দাদা, বলিস না দাদা এভাবে, না দাদা।
পারলাম না, আমি পারলাম না।